আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ ১ ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের শুরু, রোজ শনিবার। আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার ৭ মাইল গরুর হাটে। এটি বিশাল বড় গরুর হাট, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। তো আমরা আছি গাবি গরুর সাইটে। শনিবারের হাট থেকে আপনাদেরকে দেখাবো ৭ মাইল হাট থেকে কিছু গাভী, সাথে বাছুর কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা চাচ্ছে, কত টাকায় কিনা বেচা করবে, সেই সকল কিছু তথ্য আপনাদেরকে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গাভীর সাথে বাছুর। ভাই ভালো আছেন? ভাই গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা বাছুর, বকনা
বকনা বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন একটা ফ্রিজিয়ান বকনা বলতেছে, সাথে গাভী। কি জাতের গাভী? ফ্রিজিয়ান গাভী। দাঁতে কয়টা?
6 গ্রাম, 5-7 কেজি।
দুধ কেমন হবে? আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, ৫ থেকে ৭ কেজি দুধ হবে এই যে গাভীটার সাথে বাচ্চা। তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন আজকে?
বাজার যাচ্ছে নিয়ন্ত্রণ করা নেই বড্ড,
বাজার নিয়ন্ত্রণে নেই। দাম বেশি না কম?
একটু কম বলে,
একটু কম বলতেছে। আপনি চাচ্ছেন কত?
52 চাইছে, 152, 7 কেজি।
কত? 52। দুধ কেমন হবে? শুনতে পেলেন দর্শক, ৭ কেজি দুধ হবে, 152 চাচ্ছে। এই যে চমৎকার একটা বকনা বাচ্চার সাথে বড় সড়ো গাভী। যদি দেখাই আপনাদেরকে আমরা, দাম কেমন হচ্ছে আর আপনার নিয়ত কেমন আছে?
ও দাম বলছে 25,
কত?
28,
25? 125 27। আপনার নিয়ত
আর নিয়ে 35, 36।
35 36। আপনারা শুনলেন, 135 36 হলে এই যে এটা কিনা বেচা হবে। কাকা ভালো আছেন? এটা কি জাতের গাভী?
এটা সায়াল জাত।
সাইওয়াল জাত। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা পাকড়া গাভী। আপনারা জাত উন্নয়নের জন্য নিতে চান অনেকেই নিতে পারেন। বাছুরটা ষাঁড় না বকনা?
বকনা।
বকনা বাচ্চা, মায়ের মতন বাছুর তো হয়নি, খুব ভালো বীজ দেওয়া হয়নি।
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা দুধ দুটো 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 দুটো
জি জি, মানে প্রথম বিয়ন। দাঁতে কয়টা গাভীটা? আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গাভী, যেহেতু প্রথম বিয়ন আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি দেখাই, দুধ কেমন হবে কাকা?
5 কেজি একবারে
একবারে ৫ কেজি। এখন কি দিয়ে দেখানো যাবে?
যাবে যাবে।
বাছুরটার বয়স কতদিন?
এই 15-16 দিন।
আচ্ছা আচ্ছা, 15 থেকে 16 দিন। দর্শক ৫ কেজি দুয়ে দেখাতে পারবে। তো আপনি চাচ্ছেন কত?
145
এটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। নিয়ত কেমন আছে?
30
কত? 30 35?
100, মানে 1 লাখ।
1,30,000 থেকে 35,000। শুনলেন দর্শক, 1,30,000 থেকে 35,000। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক, দেখাবো কিছু গরু, দাম জানাবো। প্রচুর পরিমাণে গাভীর সাথে বাছুরের আমদানি, কিনা বেচা দরদাম কিন্তু চলছে। হাট বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার। দর্শক আছি আমরা শনিবারের হাটে। কাকা এটা ষাঁড় না বকনা? কাকা মাশাল্লাহ, বকনা বাচ্চা, বকনা বাচ্চা সাথে গাভী। কি জাতের গাভী? কি জাতের গাভী?
দোয়া গরু 3 কেজি 3.5 কেজি।
দুধ কেমন হবে? আচ্ছা আচ্ছা, দো গাছ রাজার দর্শক, 3 থেকে 3.5 কেজি দুধ হবে। এই যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, সাথে বাছুর। দাঁতে কয়টা গাভীটা? গাভীটা দাঁতে কয়টা?
সকাল
6 দাঁত। চাচ্ছেন কত?
20, 1 20।
কত? কুড়ি? 1 কুড়ি, মানে 1,20,000 চাচ্ছে। এই যে বকনা বাছুর সহ গাভীটার নিয়ত কেমন আছে আপনার? 1 লাখ। আচ্ছা আচ্ছা, হাত দিয়ে দেখাই দিল। 1 লাখ হইলে এই যে গাভীর সাথে বাছুরটা কেনা বেচা করবে উনি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, বাজার কিন্তু জমে উঠেছে, কেউ কিনছে কেউ বিক্রি করছে। দেখাবো আরো কিছু গরু আপনাদেরকে দরদাম জানাবো আমরা। ভাই এটা ষাঁড় না বকনা?
বকনা বকনা।
বকনা বাচ্চা, লাল বকনা সাথে গাভী। কি জাতের গাভী? আপনারা একসাথে ভাই? দেশি কুরাস। দাঁতে কয়টা গাভীটা?
130।
130 চাচ্ছেন। দাঁতে কয়টা?
রানী চক।
কানি ছাও, মানে 8 দাঁতের একটা গাভী। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাভীটা 8 দাঁতের, 130 মূলত চাচ্ছে। গাভীটার টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। দুধ কেমন হবে ভাই?
4 কেজি।
4 কেজি হবে। দুধ কেমন হবে দিয়ে দেখানো যাবে?
4 কেজি।
তো কত হলে আপনি বিক্রি করবেন?
20 হলে বেচবো।
কত? 20?
100।
100, 120, 120 হলে দর্শক কিনা বেচা করবে। আপনারা শুনতে পেলেন 7 মাইল হাট থেকে। দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো, জানানোর চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।